বুকের মধ্যে অতৃপ্তি ফেটে চৌচির হওয়া হৃদয়ে চাই পাথরে বিস্তৃত পটভূমি। কল্পনার জগৎ ভেঙে মানুষের জীবন যাপন, কামনা বাসনার দীর্ঘ পথ, শূন্যের উপর দাঁড়িয়ে চায় না ভালোবাসার মতিহার। দুটি চোখে খুঁজে যায় বকে যাওয়া মানুষের মস্তিষ্কের গোলক ধাঁধা। কোনো বিষণ্ণ বিকেলে আমি একলাই হেঁটে যাই অভিজাত মখমলে ভরা বসুন্ধরায়। আমার একটা হাত খালি থাকে, মুঠোতে খুঁজি তার ভেজা ভেজা হাত। মাঝরাতে ঘুমের মাঝে কে যেন সেই পূর্ণ টমটমের খটখট শব্দে আমাকে দূরে নিয়ে যায়। আমি আশ্রয় খুঁজি সৃষ্টির বিলাসিতার হৃদয়ের কৃষ্ণ গহ্বরে চাই তার আবেগীয় দখল, আর চেতনায় স্মৃতিসত্তায় তার উচ্ছল হাসির স্রোত, যা আমাকে ভাসিয়ে নিয়ে যাবে শুধু লাল মাটির মধুপুরে।